Hello viewers, Mtr পক্ষ থেকে আমি সৌরভ আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজকে প্রতিবার মতো আপনাদের সামনে নিয়ে এসেছি মজার একটি ম্যাজিক। তো আজকে আমরা যে ম্যাজিকটা শিখবো সেটা হলো কিভাবে আপনি হাতের উপর ম্যাজিক দিয়ে আগুন ধরাতে পারবেন, আপনার হাতে কোনো সমস্যা হবে না। দেয়ার ভিউয়ার্স, চলুন আমরা ম্যাজিকটা প্রথমে একটু দেখে আসি। ভিউয়ার্স, আশা করি আপনাদের ম্যাজিকটা খুবই পছন্দ হয়েছে এবং সবাই এই ম্যাজিকের কৌশলটা বা ট্রিক্সটা বুঝতে চান বা শিখতে চান। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ম্যাজিকটা শিখতে চান তাহলে আপনাদের প্রথমে যেটা করতে হবে সেটা হলো ভিডিওতে একটা লাইক দিতে হবে। আর একটা কথা বলতে চাই, যারা ছোট আছেন তারা এই ম্যাজিকটা কখনো করার চেষ্টা করবেন না, আপনারা বড় হন এবং বড় হয়ে ম্যাজিকটা করবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা এবার ম্যাজিকের মূল কৌশলে চলে যাই।
ভিউয়ার্স, এই ম্যাজিকটা দেখানোর জন্য আপনার তিনটা জিনিস দরকার হবে। প্রথমত পানি, শ্যাম্পু এবং গ্যাস। আমরা যে গ্যাস সাধারণত গ্যাস লাইটে ব্যবহার করে থাকি। প্রথমে আপনি একটা পাত্রে কিছু পরিমাণ পানি রাখবেন, তারপর কিছু পরিমাণ শ্যাম্পু নিয়ে সেই পানির সাথে ভালো করে মিশাবেন। কিছুক্ষণ নাড়ানোর পর যখন দেখবেন যে শ্যাম্পুটা সম্পূর্ণভাবে পানির সাথে মিশে গেছে, তারপর আপনাকে যেটা করতে হবে, এই গ্যাস লাইটটাকে এই পানির ভিতর রেখে যেখানে চাপ দিলে মূলত গ্যাস বের হয় সেই বাটনটি চেপে ধরবেন এবং চাপলেই দেখবেন যে আস্তে আস্তে করে গ্যাস বের হচ্ছে এবং এই যে পেস্টটা তৈরি হয়েছিল সেই পেস্টটা আস্তে আস্তে ফেনায় পরিণত হবে। আপনি যত চাপবেন তত গ্যাস বের হবে এবং আস্তে আস্তে করে ফেনা হবে এবং এই ফেনার সাথে এই গ্যাসটা মিশে থাকবে। ভিউয়ার্স, এই ম্যাজিকের মূল কৌশলটা হলো আমাদের এই গ্যাস লাইটের গ্যাসটা বাতাসে উড়ে যেতে পারে না, এই ফেনার সাথে আটকে থাকে এবং যখন আমরা এই ফেনাটাকে হাতে নিয়ে কোনো আগুনের সংস্পর্শ করি তখনই এই ফেনাটার ভিতর থাকা গ্যাসগুলো জ্বলে ওঠে এবং কিছুক্ষণ আগুন জ্বলে, কিন্তু আমাদের হাতে কোনো সমস্যা না। তো ভিউয়ার্স, এই ছিল এই ম্যাজিকের মূল কৌশল।
দেয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে এই ম্যাজিকের কৌশলটা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও ভিডিওটা শেয়ার করতে পারেন। এবং ভিউয়ার্স, আপনারা কোন ধরনের ম্যাজিক শিখতে চান সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ম্যাজিক নিয়ে।